ওই ভাতও খাই নাই।
প্লেট খাইছো?
মুই দুই প্লেট খাইছি আর এক প্লেট খামু, এরপর যাম তিন প্লেট।
আরো খাবা?
না।
পারবা?
আমার দাদার মতো মানুষ এই পৃথিবীতে হয়তোবা আর দ্বিতীয়জন আসবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার দাদার নামে ছোট করে একটু মিলাদ দেওয়া হলো আর ফেনি রান্না করা হলো। আশেপাশে আমাদের যত প্রতিবেশী ছিল সবাইকে এই ফেন্নি খাওয়াবে, সেই জন্য আমাদের বাড়ি ফেন্নি আমাদের আশপাশে প্রতিবেশীরা অনেক বেশি পছন্দ করে, তাই তো যে কোনো আয়োজনে আমাদের বাড়ি ফেন্নি সবসময় সবার জন্য তৈরি করা হয়। আমার মায়ের হাতের ফেন্নি একবার যারা খেয়েছে তারা এখনও ভুলতে পারে না, তাই তো এই ছোট্ট আয়োজন সবার জন্য। আর এই দেখেন আপনাদের রসগোল্লা কি দুষ্টুমি শুরু করছে, সে তো মানুষ থেকে খুবই এনজয় করছে। আর এই যে স্পেশাল ছোট ছোট বাচ্চাগুলো চলে আসলো, আর এখন আমাদের আশেপাশে প্রতিবেশীরা আসা শুরু করলো। তারপরে আপু এসেই সবাইকে ফেন্নি দিচ্ছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম সবাই কি মজা করে খাচ্ছে।
জোরে টান দাও।
গরম। মুই ভাতও খাই নাই।
এই ফেনি খাওয়ার জন্য মাশাআল্লাহ, তো পেট ভরে খাবা।
হ্যাঁ
এই খাই আরো এক প্লেট নেবা, বুঝছো?
হ্যাঁ, তোর নেবরটা তুই দিত কইছে।
হ্যাঁ, জোরে টান দাও।
বড় একটা ডেকে এক ডেক ফেনি রান্না করলো, আর মা বলল সকল প্রতিবেশীদের জানি তৃপ্তি নিয়ে খাওয়ানো হয়। তাই তো আপু আর খালাম্মা অনেক চেষ্টা করলো সবাইকে দেওয়ার, আর সবাই কিন্তু এক প্লেট দুই প্লেট করে সবাই তৃপ্তি নিয়ে খেয়েছে। এটা আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লেগেছে। আমাদের বাসায় কিন্তু লাস্টে একটু ফেনি রাখাও হয়নি, কারণ সবাই অনেক তৃপ্তি নিয়ে দুই প্লেট তিন প্লেট করে খেয়েছে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমাদের খাওয়াটা তো বিষয় না, এখানে তাদের খাওয়ার জন্যই তো এই আয়োজন। ঘরে রাখাটা কি অনেক বেশি জরুরি বলেন? আমরা সবসময় মানুষকে তৃপ্তি নিয়ে যতটুকু খাওয়াই তৃপ্তি নিয়ে খাওয়ানোর চেষ্টা করি, জানি তারা তৃপ্তি নিয়ে খেয়ে শান্তি পায়। তাই তো সবাইকে একবার দুইবার করে দিচ্ছিলাম, আর সবাই অনেক মজা করে এনজয় করে খাচ্ছে। আর আমাদের বাড়ির খাবার সবাই অনেক বেশি পছন্দ করে। অলরেডি হয়তো বা আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে মানুষ কত মজা করে খাচ্ছে। আমার না এগুলো দেখতে খুব ভালো লাগে, আর বিশেষ করে মানুষকে খাওয়াতে আরও বেশি ভালো লাগে। আপনাদের এভাবে মানুষকে কার কার খাওয়াতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্লেট খাইছো?
মুই দুই প্লেট খাইছি আর এক প্লেট খামু, এরপর যাম।
সানি হুদে
আর এক প্লেট দিতে আছে।
এই কয় প্লেট হইলে?
এই তিন প্লেট।
আরো খাবা?
না না, আর পারবো না মুই ভাত।
পারবা? বুঝো কি পারবা?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলমিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া। আজকের দাদার মিলাদটি অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তো আমার একটা ছোট অনুরোধ রইল আপনাদের কাছে, সেটা হচ্ছে অবশ্যই আমার দাদার জন্য আপনারা অনেক দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং অনেক ভালো থাকুক। আর আমার ছোট্ট রসগোল্লার জন্য কিন্তু দোয়া করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাকে জানাতে একটুকু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching the video.